সবাইকে স্বাগতম। যদিও হাঁটুর ব্যথা নিয়ে অনেক ভিডিও রয়েছে, আসুন আমরা হাঁটুর ব্যথার প্রকৃত অর্থ নিয়ে কথা বলি। এটি বলা যেতে পারে যে হাঁটুর ব্যথা বিশেষ করে বৃদ্ধদের জন্য একটি গুরুত্বপূর্ণ হুমকি। আপনি যদি জিজ্ঞাসা করেন যে হাঁটুর ব্যথা অনুভব করার আগে তারা কেমন ছিলেন এবং সমস্যা দেখা দেওয়ার পর এটি সম্পূর্ণরূপে সমাধান করা সম্ভব কিনা, তাহলে উত্তর হবে যে এটি সম্পূর্ণরূপে নিরাময় করা যায় না। কারণ হলো, হাঁটুর ব্যথা এমন একটি বিষয় যা বৃদ্ধ ব্যক্তিরা পরিচিত এবং এটি জয়েন্টের অবক্ষয়ের কারণে ঘটে। এই হাঁটুর ব্যথার জন্য কোনো নির্দিষ্ট সমাধান নেই। প্রাথমিক পর্যায়ে বিহার চিকিৎসা পদ্ধতি এবং ফিজিওথেরাপি কৌশল একপাশে আছে। যদিও জয়েন্টের অবক্ষয় এড়ানো সম্ভব, যদি আপনি জিজ্ঞাসা করেন যে এটি কি হাঁটুর ব্যথা সাময়িকভাবে কমায়, তাহলে উত্তর হবে হ্যাঁ, কিন্তু জয়েন্টের অবক্ষয় অব্যাহত থাকে। যেমন আমরা যখন একটি গাড়ি চালাই, 11000 কিলোমিটার পার করার পর আমরা এটি লক্ষ্য করি, তেমনি অবক্ষয় অব্যাহত থাকলে চিকিৎসার প্রয়োজনীয়তা রয়ে যায়। বয়স বাড়ার সাথে সাথে জয়েন্টের অবক্ষয় একটি এড়ানো যায় না এমন সমস্যা হয়ে ওঠে। পার্থক্য কি? কিছু মানুষ খুব পাতলা এবং ফিট হতে পারে এবং তাদের শারীরিক ফিটনেস ভালো হতে পারে। আমরা সেই সময় কঠোর পরিশ্রম করেছি এবং বিভিন্ন কারণে 70 বা 50 বছর বয়সী ব্যক্তিরাও হাঁটুর ব্যথা নাও থাকতে পারে। এটি গুরুত্বপূর্ণ যে কিছু ব্যক্তির বয়সে হাঁটুর স্বাস্থ্য ভালো থাকতে পারে। একটি ছিঁড়ে যাওয়া জয়েন্টের চিকিৎসা করার সময় আমি অবাক হয়েছিলাম যে বন্যে 20 এবং 30 বছর বয়সী ব্যক্তিরা আছেন এবং তাদের জয়েন্টগুলো 8 বছর বয়সী শিশুর মতো দেখাচ্ছে। এই জয়েন্টের অবক্ষয় একটি গুরুত্বপূর্ণ সংকেত। বৃদ্ধদের জন্য এটি একটি হুমকি। এর কারণ হলো আমরা স্থায়ী সমাধান পেতে পারি না। যখন একজন রোগী আসেন, তারা প্রায়ই বলেন যে তাদের হাঁটুর ব্যথা আছে। একটি এক্স-রে হাঁটুর অবস্থান প্রকাশ করে এটি প্রাথমিক পর্যায়ে আছে। তারা এর জন্য একটি ইনজেকশন নিতে বলেন। তারা কিছুটা করেছেন এবং তারা তুলনামূলকভাবে ভালো আছেন, তবে 1 বছর পর তারা বাড়তি অবক্ষয় অনুভব করেন। আমি সম্প্রতি একটি আলোচনা শুনলাম, গত বছর ফিরে তাকালে দেখা যায় যে হাঁটুর ব্যথা ছিল এবং তারা এটি মোকাবেলার জন্য পদক্ষেপ নিয়েছিল। বর্তমানে অবক্ষয়ের একটি নির্দিষ্ট পর্যায়ে রয়েছে এবং বছরগুলি পার হলে হাঁটুর জয়েন্টের অবক্ষয় আরও উন্নত পর্যায়ে চলে যায়, সম্ভাব্যভাবে দ্বিগুণ বা ত্রিগুণ তীব্রতায়। এটি পর্যায় 1 থেকে পর্যায় 3 এ পরিবর্তিত হয়। তাহলে যদি আপনি একটি স্থায়ী সমাধান খুঁজে পান যখন এটি পর্যায় 3 এ পরিবর্তিত হয়, তখন একমাত্র বিকল্প হল জয়েন্ট প্রতিস্থাপন সার্জারি। আমার জন্য কি কোনো সমাধান আছে? জয়েন্ট প্রতিস্থাপন সমাধান কেন আছে? সমাধানের মানে কি? যদি আপনি এটি দেখেন, একটি সমাধান হলো এমন কিছু যা সমস্যাটি সমাধান করে। এটি একটি স্থায়ী সমাধান হবে।
যদি তা করা হয় তাহলে 20 বছর বা এমনকি 30 বছর কোনো সমস্যা হবে না। ডাক্তাররা অপারেশন করতে ভয় পেতেন, এখন আমরা শুনি যে একদম কোনো সমস্যা নেই, অপারেশনের প্রয়োজন নেই। ডাক্তার, আমি আপনার কাছে অনুরোধ করছি, দয়া করে আমাকে শুধু ইনজেকশন দিন। আসুন রোগীদের সম্পর্কে কথা বলি। আমরা রোগীদের বিভ্রান্ত করতে পারি না, আমরা তাদের মতামতকে গুরুত্ব দিই যাতে তাদের সমাধান দিতে পারি। যদি আপনি এই ভিডিওটি দেখেন, হাঁটুর অবক্ষয়ের জন্য সম্পূর্ণ সমাধানটি আপনি জানতে পারবেন কিভাবে আপনি 100 সেই সমাধানটি অর্জন করতে পারেন। চলুন এগিয়ে যাই এবং দেখি। এখন যদি আপনি এসে হাঁটুর জয়েন্টের অবক্ষয় দেখেন, আমি এটি উল্লেখ করেছি। এক্স রে নেওয়ার সময় আমরা পর্যায়গুলি চিহ্নিত করতে পারি, পর্যায় 1, পর্যায় 2, পর্যায় 3 এবং পর্যায় 4। এক্স রে হাঁটুর অবস্থার একটি স্পষ্ট নির্দেশনা দেখাবে। ডাক্তার দ্বারা সুপারিশকৃত মেডিকেল টেস্ট এবং এক্স রে নেওয়ার পর যদি আপনি দেখেন যে কার্টিলেজ ভালো অবস্থায় আছে, তাহলে এটি নির্দেশ করে যে হাঁটুর কিছু অ্যালাইনমেন্ট সমস্যা রয়েছে, যা পর্যায় 1 বা পর্যায় 2 হতে পারে। যদি এটি মিডিয়াতে বলা হয় তাহলে এটি পর্যায় 2 এ পৌঁছেছে, অর্থাৎ জয়েন্টটি অবক্ষয়িত হয়েছে। যদি এটি পর্যায় 3 এ উন্নীত হয় তাহলে উরুর হাড় এবং পা উপরে সরে গেছে। যদি আমরা বলি অনুবাদ, তাহলে এটি পর্যায় 4-এ। তাই এই প্রথম অবস্থায় রাখার সময় যখন অ্যাক্সেস ভালো, এটি হাসপাতালে ভালো কাজ করে। আজ তারা চিকিৎসা করছে। এখন আমরা বর্তমান সমস্যা সমাধান করব। যখন আমরা 2 বছর পর পিছনে তাকাবো, আপনি পর্যায় 2-এ থাকবেন এবং এই সময় এটি কাজ করবে। এটি অবশ্যই পাওয়া যাবে না। তখন পরিস্থিতি ভিন্ন ছিল, এখন পরিস্থিতি ভিন্ন। তাহলে এর সমাধান হলো জয়েন্ট প্রতিস্থাপন সার্জারি। জয়েন্ট প্রতিস্থাপন সার্জারির মতো ভয়ঙ্কর আর কোনো সার্জারি নেই। একইভাবে অনেক সাফল্য হয়েছে, কোনো সমস্যা নেই। তাই এই প্রসঙ্গে ইতিবাচক দিকগুলি নেতিবাচক দিকগুলিকে ছাড়িয়ে যায়। যদি তাই হয় তাহলে জয়েন্ট প্রতিস্থাপন সার্জারি হলো বিশ্বের সবচেয়ে সাধারণভাবে সম্পন্ন সার্জারি। যখন মানুষ সার্জারির জন্য সবচেয়ে ভয় পায় তা বিবেচনায় 100 জনের মধ্যে 90 জন হাঁটুর জয়েন্ট প্রতিস্থাপনের জন্য যাচ্ছেন। সেই 90 জনের মধ্যে মাত্র 4-5 জন প্রকৃতপক্ষে এই প্রক্রিয়াটি সম্পন্ন করেন। এই 4-5 জনই ভীত, তবে যারা সার্জারি করেছেন তারা ভালো আছেন। এই 4-5 জন এখনও ভীত রয়েছেন এবং সময়ের সাথে সাথে তাদের অবস্থা দ্বিতীয় পর্যায় থেকে তৃতীয় পর্যায়ে এবং অবশেষে চতুর্থ পর্যায়ে deteriorates। এটি জয়েন্ট প্রতিস্থাপন সার্জারিকে আরও জটিল করে তোলে। তারা একটি জটিল প্রাথমিক সহজ প্রক্রিয়া সম্পন্ন করে সমাধান করা যেতে পারে এমন সমস্যাকে বাড়িয়ে তুলছে এবং ফলাফলগুলি কমছে। এটি বলা যায় যে সময়টি বিলম্বিত করে তারা শুধু হাঁটুর ব্যথা থেকে পালাচ্ছে না। তাই যা ঘটে তা হলো হাঁটুর ব্যথা রয়েছে, আপনি চিকিৎসা নেওয়ার পর অপারেশন নিয়ে ভীত। তাই যদি আমি জিজ্ঞাসা করি আপনি এটি সহ্য করতে পারেন কিনা, উত্তর হবে না। আপনি হাঁটতে পারেন না, তাই না? এ কারণেই শরীরের ওজন রয়েছে।
ডায়াবেটিস বয়স্কদের মধ্যে প্রচলিত এবং অনেক মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হন। চাপ সমস্যা হবে, এটি সব কিছু হঠাৎ ঘটে যেতে পারে না, এটি বাড়ছে। তাহলে কি আপনি দেখেছেন যে এই 4-5 জন হাঁটুর জয়েন্ট প্রতিস্থাপন সার্জারি করেছেন, তারা সবাই এটি করেছেন এবং সম্পূর্ণ ফিট আছেন। 4-0 মানুষ এখনো ভয় বাস করছে। আমরা এই ভয় কমানোর জন্য অনেক ভিডিও প্রকাশ করেছি। সমস্ত প্রযুক্তি পরিবর্তনের পরেও ভয় এখনো রয়ে গেছে। একদিকে এই ভিডিওটি জয়েন্ট প্রতিস্থাপন সার্জারি নিয়ে সেই ভয় দূর করার উদ্দেশ্যে। যদি আপনি নিশ্চিত করেন যে আপনি অন্তত 20 বছর ভালো থাকবেন, তাহলে 20 বছর ধরে ওষুধ নেওয়ার প্রয়োজন নেই। যদি আপনি মনে করেন যে আপনাকে ব্যথার ওষুধ নিতে হবে, কিডনিতে প্রভাব ফেলবে। যাদের জয়েন্ট প্রতিস্থাপন সার্জারি হয়েছে তাদের জন্য অনেক ওষুধ নেওয়া অত্যন্ত জরুরি। ব্যথার জন্য কিছু নেওয়ার প্রয়োজন নেই। সার্জারির পর ব্যথা এক সপ্তাহের মধ্যে উল্লেখযোগ্যভাবে কমে যাবে এবং প্রায় এক মাসের মধ্যে এটি সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। আপনাকে কোনো ওষুধ না নিয়ে স্বাভাবিক হতে দেবে। আপনি ভালো করছেন, আপনি হাঁটছেন, চিন্তা করবেন না। ডায়াবেটিস, প্রেসার এবং সবকিছুর সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। এতে 9-5 সফলতার হার রয়েছে। ডাক্তার বলেন এতে 9-5 সফলতার হার রয়েছে। তাহলে বাকি বৈজ্ঞানিক গবেষণাগুলো কি বলে? আমাদের হাঁটুর জয়েন্ট প্রতিস্থাপন সার্জারি রয়েছে। এখন আমাদের কাছে এমন জয়েন্ট রয়েছে যা 2-5 বছর ধরে ভালোভাবে কাজ করছে সমস্ত প্রচেষ্টা। তবে কিছু ব্যক্তির ক্ষেত্রে যদি তারা জয়েন্ট প্রতিস্থাপন সার্জারি না করাতো, তারা হাঁটতে পারত না। জয়েন্ট প্রতিস্থাপন সার্জারির কারণে তারা ভালোভাবে হাঁটতে পারছে। তবে একটি ছোট অভিযোগ রয়েছে, হালকা অভিযোগের ক্ষেত্রে যখন ডাক্তার পরীক্ষা করেন, আমি মনে করি হাঁটু আগের মতো। এই পরিস্থিতিতে সত্যিই কিছু ছোট সমস্যা রয়েছে। তবে যদি আপনি এটি একটি হিসাব করা দৃষ্টিকোণ থেকে দেখেন, তাহলে প্রথমে তারা একদমই নড়তে পারত না। তারা শুয়ে থাকতো বা বসে থাকতো, তাদের দৈনন্দিন কাজগুলো করতে সংগ্রাম করত। তারা ভালোভাবে উন্নতি করছে এবং তাদের পুনরুদ্ধার বেশ ভালো। তবুও এটি তাদের প্রত্যাশিত 100 নয়, এটি প্রায় 20 কম। এই দুটি সুবিধা কি কমে গেছে? রোগী মোট হাঁটু প্রতিস্থাপনের পর বিভ্রান্তি অনুভব করে, যা প্রায় 20। যখন মানুষ জিজ্ঞাসা করে তারা কেন এসেছে, তারা বলে যে হাঁটু জয়েন্ট প্রতিস্থাপন সার্জারির জন্য যারা যাচ্ছেন তাদের মধ্যে মাত্র 20 উপকার অনুভব করে এবং তারা এ নিয়ে বিশেষভাবে খুশি নয়। যখন বৈজ্ঞানিক গবেষণাবলী এটি বিবেচনা করে, প্রযুক্তিগত পরিবর্তনগুলি এবং চিকিৎসা ক্ষেত্রে পরিবর্তনগুলি দুটি গুরুত্বপূর্ণ রূপান্তর। একটি হলো নেভিগেশন এবং অন্যটি রোবোটিক নেভিগেশন। এখন যেমন আমরা গুগল ম্যাপস ব্যবহার করি, যদি আমাদের একটি স্থানে যেতে হয় তাহলে কাউকে যেতে হবে এবং দিক নির্দেশ জিজ্ঞাসা করতে হবে। কিন্তু নেভিগেশন উপলব্ধ থাকলে গুগল ম্যাপস আপনাকে সঠিক পথে যেতে তৎক্ষণাৎ নির্দেশনা দিতে পারে। এটি চিকিৎসা ক্ষেত্রে যে উচ্চতর উন্নতিগুলি ঘটতে পারে তার একটি ঝলক।
তাই গুগল ম্যাপসের মতো নেভিগেশন প্রযুক্তিতে পরিবর্তন এসেছে। এই নেভিগেশন প্রযুক্তিটি বহু বছর ধরে ব্যবহৃত হচ্ছে এবং এটি অনেক উপকার দিয়েছে। কিছু অস্বাভাবিক পরিস্থিতিতে যেখানে জয়েন্ট প্রতিস্থাপন সার্জারি করা সম্ভব নয়, শুধুমাত্র নেভিগেশন প্রযুক্তির উপস্থিতিতে সার্জারিটি কার্যকরভাবে সম্পন্ন করা যায়। এমন ক্ষেত্রে এটি খুবই উপকারী এবং মানুষ অনেক সময় এই নেভিগেশন প্রযুক্তি থেকে অনেক উপকার পেয়েছে। যদি আপডেটেড রোবোটিক প্রযুক্তি চালু করা হয়, তবে এটি মানুষের স্বাস্থ্য উন্নত করতে এবং ব্যথা কমাতে সহায়ক হবে। তাহলে সেই প্রযুক্তিকে তার সর্বাধিক সম্ভাবনায় পৌঁছানো হয়েছে বলে মনে করা যেতে পারে, যেমন অনেক ভিডিও আমাকে বলেছে। তাহলে এই রোবোটিক প্রযুক্তি আপনাকে কি কি সুবিধা দেয়? কেন আপনাকে জয়েন্ট প্রতিস্থাপন সার্জারির জন্য রোবোটিক সার্জারি বেছে নিতে হবে? এটি সাধারণ সার্জারির তুলনায় কি সুবিধা রয়েছে এবং রোবোটিক প্রযুক্তি এবং প্রচলিত সার্জারির মধ্যে কি গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে? জয়েন্ট প্রতিস্থাপন সার্জারিকে পরবর্তী যুগ হিসেবে বিবেচনা করার সময় প্রথমে একটি সাধারণ জয়েন্ট প্রতিস্থাপন সার্জারির দিকে নজর দেওয়া যাক। সাধারণ একটি এবং হাঁটুর প্রতিস্থাপনের মধ্যে কি পার্থক্য রয়েছে? বাঁকা হাঁটুকে সঠিক করতে হবে। তাই বলার পরিবর্তে যে একটি জয়েন্ট প্রতিস্থাপন করা হচ্ছে, কেউ বলতে পারে যে জয়েন্টটি পুনরায় কভার করা হচ্ছে। পছন্দসই শব্দটি মনে হচ্ছে যে জয়েন্টটি পরিবর্তিত হচ্ছে। সবাই জয়েন্টটি কেটে দেয় এবং তারপর একটি ভিন্ন জয়েন্ট সংযুক্ত করে। তারা এটিকে কৃত্রিম পা পাওয়ার মতো ভাবেন। তবে যখন জয়েন্টটি বাঁকানো এবং প্রসারিত হয়, হাঁটু এবং পায়ের হাড়গুলি একে অপরের বিরুদ্ধে ঘষে, তাই না? সেই ঘষার এলাকায় ক্ষয়ক্ষতি হতে পারে। এই ক্ষতি আরও অবনতি ঘটানোর জন্য একটি পথ তৈরি করে। সুতরাং সেই ভবিষ্যতে টিভিতে তার পা গোলাকার হিসেবে দেখানো হবে এবং এর মধ্যে একটি আলো থাকবে। এটাই জয়েন্ট প্রতিস্থাপন সার্জারির বিষয়। তাই এটি জয়েন্ট প্রতিস্থাপন সার্জারি ব্যাখ্যা করে। কেউ বলতে পারে যে জয়েন্টটি পুনর্গঠন করা হয় এবং এটিকে কেবল প্রতিস্থাপন হিসেবে নয়, বরং পুনঃপরীক্ষণ হিসেবে উল্লেখ করা যেতে পারে। প্রতিস্থাপনের ক্ষেত্রে বলা যেতে পারে যে এটি হাঁটু এবং জয়েন্ট উভয়কেই অন্তর্ভুক্ত করে। এটি কাটার বিষয় নয়। তারা শুধু হাঁটু জয়েন্টের সমস্যাটি সঠিক করে এবং তারপর একবারে এর চারপাশের এলাকা মসৃণ করে। এভাবে পা সুন্দরভাবে বাঁধবে। এভাবেই আপনি প্রতিস্থাপনের জন্য এখানে আসেন। স্বাভাবিকভাবে এটি করার সময় একটি জয়েন্ট আসে এবং সেই এলাকা সম্পূর্ণরূপে পরিষ্কার করা হয়। তারপর আকার মাপা হয় যাতে দেখা যায় পরে কোন আকারের প্রয়োজন। রোবোটিক প্রযুক্তিতে রূপান্তর কৌশলটি বের করার আগে করা হয়। কোন আকারের প্রয়োজন, এটি কেমন হওয়া উচিত যাতে ভিতরের এবং বাইরের অংশ সমান এবং সোজা থাকে, কোন উঁচু বা নিচু ছাড়াই। আমাকে যা বলা হচ্ছে তা হলো এটি হাড়গুলি পরিষ্কার করার আগে নির্ধারণ করা উচিত। তাই এটাই আমি চাই। যদি আমি এটি কিছুতে তুলনা করতে চাই, তবে এটি একটি বাড়ি নির্মাণের মতো। বাড়িটি নির্মাণ করার পর কেউ ভাবতে পারে যে এখানে একটু ঘর থাকা ভালো হবে, কিন্তু তারপর এটি আর অর্ডার করা যায় না। কিন্তু যদি আমরা একটি অ্যানিমেশন দেখি, সর্বশেষ প্রযুক্তির সাথে আমরা একটি বাড়ি নির্মাণের ভিডিও দেখতে পারি এবং আমরা এটি উপরে থেকে পর্যবেক্ষণ করতে পারি। আপনি কি মনে করেন এই স্থানে থাকা ভালো হবে? তারপর আমাদের নির্মাণ করতে হবে না। আমরা নির্মাণ শুরু করার আগে এটি পরিবর্তন করতে পারি। এটি সাধারণ জয়েন্ট প্রতিস্থাপন সার্জারি এবং রোবোটিক প্রযুক্তির মধ্যে পার্থক্যের বাস্তবিক সত্য। একটি সাধারণ অপারেশনে যদি আপনি এটি দেখেন, সেখানে জয়েন্টও জড়িত থাকে।
জয়েন্ট প্রতিস্থাপন সার্জারির জন্য একটি ছোট গর্ত তৈরি করা হয় এবং এভাবেই আমরা এগিয়ে যাই। এই গর্তের মাধ্যমে একটি ছোট কাটা তৈরি করা হয় যা দুটি সম্ভাব্য সমস্যার দিকে নিয়ে যেতে পারে। গর্তটি হাড় থেকে শুরু হয় এবং অভ্যন্তরীণ রক্তক্ষরণের কারণ হতে পারে। এই রক্তক্ষরণ রোবোটিক প্রযুক্তির সাথে উপস্থিত নয়, তাই এর ফলে রক্তের ক্ষতি উল্লেখযোগ্যভাবে কমে যায়। সুতরাং রোবোটিক প্রযুক্তির মাধ্যমে রক্তের ক্ষতি কমিয়ে আনা হয়, কোনো সমস্যা হবে না। জয়েন্ট প্রতিস্থাপন সার্জারির দ্বিতীয় গুরুত্বপূর্ণ জটিলতা হল গর্তের অবস্থানের কারণে একটি বিরল এবং আশ্চর্যজনক সমস্যা। এটি শ্বাসকষ্ট এবং নিঃশ্বাস ছাড়তে অসুবিধার দিকে নিয়ে যেতে পারে। এই ধরনের সমস্যা স্বাভাবিক জয়েন্ট প্রতিস্থাপন সার্জারির সম্ভাবনা কমিয়ে দেয়। এর তুলনায় সম্ভাবনা আরও কম। রোবোটিক সার্জারি প্রচলিত জয়েন্ট প্রতিস্থাপন পদ্ধতির চেয়ে উল্লেখযোগ্যভাবে ভালো। এই পদ্ধতিগুলোর তুলনা করলে এটি স্পষ্ট যে রোবোটিক সার্জারি হাড়ে ড্রিল করার প্রয়োজন ছাড়াই ভালো ফলাফল দেয়। তৃতীয় গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, আমরা কিছুটা খোলা ছোট যন্ত্রের সাথে কাজ করি, তবে চোখে বড় যন্ত্র ব্যবহার করা হয়। সুতরাং এটি বড় আকারে করা হয়। বড় আকারে করা হলে সেখানে বড় আঘাত এবং বেশি ব্যথা হয়। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি স্বাভাবিক জয়েন্ট প্রতিস্থাপন সার্জারির সাথে ঘটে। বলা হয় যে স্বাভাবিক জয়েন্ট প্রতিস্থাপন সার্জারি এড়ানো ভালো, কিন্তু স্বাভাবিক জয়েন্ট প্রতিস্থাপন সার্জারিগুলি সত্যিই শ্রেষ্ঠ। সার্জারির জন্য 9-5 সফলতার হার রয়েছে। আপনি কি এই 5 লক্ষ্য করেছেন? এটি মানব দৃষ্টিভঙ্গির বাইরে। যখন প্রযুক্তি মানব মস্তিষ্কের সাথে একত্রে কাজ করে, এটি সংযুক্ত হাতের মতো কাজ করে। 100 কার্যকারিতা অর্জন করে। যে 100 কার্যকারিতা যা সুবিধা দেওয়ার কথা তা গুরুতর ব্যথা, রক্তপাত এবং শ্বাস নিতে অসুবিধার কারণও হতে পারে। রোবট অপারেশনের জন্য প্রস্তুত, ঝুঁকি খুব কম। আপনি যদি এগুলো সব বিবেচনা করেন তবে এটি নিশ্চিতভাবে রোবোটিক সার্জারি যা সেরা চিকিৎসা প্রদান করবে। আপনি যদি জিজ্ঞাসা করেন কোনটি বেশি গুরুত্বপূর্ণ, তবে তা হলো আপনার হাঁটু সোজা রাখা। এটি ভালো লাগে, এটি ভালো লাগে। প্রসারিত করা এবং চারপাশে চলাফেরা করা ভালো। তবে যখন প্রসারিত করার কথা আসে তখন একটি পরিসীমা বিবেচনা করতে হয়। আপনি কি দেখেছেন তারা 0 ডিগ্রি বলে? এটি 0 ডিগ্রিতে সময় নির্ধারণ করে। সাধারণত আমরা জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারিতে অবস্থান পরিমাপ করতে পারি না। এখানেই রোবোটিক্স উল্লেখযোগ্য অগ্রগতি করেছে, যা 0 থেকে 90 ডিগ্রি এবং এমনকি 100 ডিগ্রিতে চলাফেরার অনুমতি দেয়। এটি কি উভয় পাশে সমান? হাঁটুর দিকে তাকালে অভ্যন্তরীণ এবং বাইরের উভয় পাশে ভারসাম্য থাকা উচিত। এই ভারসাম্যটি গুরুত্বপূর্ণ। চলুন সম্পূর্ণ গতির পরিসীমা নিয়ে কথা বলি। এর মানে হলো ভারসাম্যের জন্য হাঁটু প্রসারিত এবং বাঁকানো সম্পূর্ণ গতির পরিসীমায়। আমরা প্রতিদিন প্রথমবারের মতো এটি বলি। বসে থাকার সময় হাঁটু বাঁকানোর এবং উঠার প্রবণতাকে প্রতিরোধ করার কারণ হলো, যখন আমরা এভাবে বসি তখন হাঁটু বাঁকানো এবং প্রসারিত করার সময় সবকিছু সঠিকভাবে সজ্জিত হয়। যদি জয়েন্টগুলি পরিষ্কার না হয় তাহলে আমরা এক পাশে ব্যথা অনুভব করতে পারি, যেমনটি হাঁটার সময় অনুভব হয়। যখন আমরা হাঁটতে যাই তখন থুথুথুর মতো একটি শব্দ হয় এবং মনে হয় পায়ে কিছু চলছে। তাই এই সমস্যাগুলি স্বাভাবিক সার্জারিতে দেখা দেয়।
এটি কিছুটা কম। এই ভিডিওতে খুব কম রোবোটিক্স রয়েছে এবং এটি বলতে চায় না যে রোবোটিক সার্জারি সেরা। সাধারণত জয়েন্ট প্রতিস্থাপন সার্জারির 9-5 সফলতার হার থাকে, কিন্তু এই ভিডিওর মূল পয়েন্ট হল রোবোটিক সার্জারি সেই 9-5 এর তুলনায় প্রায় 100 কার্যকারিতা প্রদান করে। এটি রোবোটিক্স সম্পর্কে, এটি আমাদের বলার মতো হওয়া উচিত নয়। এটি বৈজ্ঞানিক ভিত্তিক এবং অসংখ্য বৈজ্ঞানিক গবেষণার দ্বারা সমর্থিত। বর্তমান প্রযুক্তিটি এমনভাবে আপডেট করা হয়েছে যে আমরা ভাবতে পারি এটি আমাদের কিভাবে উপকারে আসে। সুতরাং যখন একটি প্রযুক্তি উন্নত হয় তখন সেখানে ইতিবাচক এবং নেতিবাচক উভয়ই থাকে। যখন নেতিবাচকগুলি কমে যায় এবং ইতিবাচকগুলি বাড়ে তখন আমাদের এটি গ্রহণ করা উচিত। সুতরাং এটি সমস্ত চিকিৎসা বৈজ্ঞানিক গবেষণার একটি তুলনা যা এই প্রসঙ্গে রোবোটিক সার্জারি কি তা নির্ধারণ করে। জয়েন্ট প্রতিস্থাপন সার্জারি সম্পর্কে কোনো সন্দেহ থাকলে দয়া করে বিনা দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করুন। যদি আপনি মনে করেন বিস্তারিত ভিডিওটি আপনার সময় নষ্ট করছে, আমি দুঃখিত। ধন্যবাদ এবং শুভেচ্ছা।